আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন বিউটিফুল কোরআন ইসলামী মিডিয়া। আপনারা আমাদের সাথে থাকার জন্য শুকরিয়া, জাযাকুমুল্লাহ খাইরান। আজকে আমরা শিখব আজান। অনেকে আজান পারেন না, আজানটা আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, একালিপ টান মোটা করে, হাফেশু আল্লাহু, হাফেশু আল্লাহু। হামজা কাব জবর আক, বা জবর বা, আকবা, র লাম পেশ রুল, হ্যাঁ আকবারুল। অনেকে বলবেন হামজা জবর আ আছে, এটা বলেন না কেন, বা এইভাবে দেয় আলাদা আলাদা করে, কিন্তু আজানটা আল্লাহু আকবার রুল্লাহু আকবার এভাবে দুইটা শব্দ বানাতে হবে। এটা একটা শব্দ, এটা একটা শব্দ, রলাম পেশ রুল দিয়ে একটা শব্দ বানাতে হবে। আর যদি আলাদা র পেশ রু বলি তাহলে তাহলে এখানে দুইটা একটা হয়ে যাবে, আবার এখানে একটা দুইটা, আর এখানে দুইটা, চারটা, চারটা হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এখানে দুইটা করতে হবে। দেখেন রলাম পেশ রুল, লাম খারা জবর ল, একালিপ টান, হাপেশ রু, রুল্লাহু, হামজা কাব জারাক বাজার বা র পেশ রু, আকবারু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে বলবেন রুল্লাহ তো কোনো জায়গায় শুনি না। অনেক জায়গায় আপনারা খেয়াল করেন না দেখে শুনেন না, প্রায় জায়গায় এভাবেই দেওয়া হয়, কিন্তু আমরা হয়তো খেয়াল করি না দেখে শুনি না। এটা যেভাবে বানান করছি এটা ওইভাবেই বানান করবে না। আল্লাহু আকবার, রুল্লাহু আকবার, আকবার। হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু, সাধু হয় না যেন। হামজা লাম জবর আল, এই নুনটা বাদ, লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান, হামজা জেরি লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, হা জবর হা, আল্লাহ ইলাহা, হামজা লাম জেরি লাম লাম জবর লাল, এই লামটা এই লাম করে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, এক আলিফ টান, এখানে মোটা করে বলতে হবে, হাফেশু ইল্লাল্লাহু। এখন মিলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাটা সাকিন হয়ে যাবে, হাটা যেন উচ্চারণ হয় ইল্লাল্লাহ, এটা এইভাবে বানান করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু, হামজা নুন জবর আন, এখানে অজীব গুণা করবেন, নুন জবর না, আশহাদু আন্না, মিম পেশ মু, হামিম জবর হাম, এখানেও অজীব গুণা, আর কি চাপাইয়া বলবেন, ঠিক আছে, টানের মতো যেন না হয়। গুন্না মানে নাকের বাসিতে গুন্না করতে হবে বা চাপাইয়া পড়তে হবে এভাবে। দাল র দাল র দুই জবর দার, মিম জবর মা, দাল র দুই জবর দার, মুহাম্মাদার, র জবর সিন হবে সু, এখানে একালিপ টান, লাম লাম পেশ লুল, রসুলুল, সিনে একালিপ টান দিবেন আর লামে একালিপ টান, এটা ছেড়ে দিবেন। রসুলুল্লাহি বানানোর সময় হি বলবেন। এখন আমরা মিলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা এইভাবে মিলে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া জবর হাই, চাপাই এটা, ইয়া জবর ইয়া, হাইয়া, কোনো টান নাই, হ্যাঁ গুন্নাও নেই। আইন জবর আ, লাম স জবর লাস, আলিফ আর লাম বাদ, কেন উপরে নিচে কিছু নেই, খালি, এখানে বাদ। স জবর স, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তাজাতি সলাতি, হাইয়া আলা সলাহ, তাটা হা হয়ে যাবে, হ্যাঁ হাটা উচ্চারণ করতে হবে। এটা এইভাবে হাইয়া আলা সলাহ, হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, আইন জবর আ, লাল লাম লাম জবর লাল, আলাল ফাজর ফা, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, হাজির হি ফালাহি, হাইয়া আলাল ফালাহ, এটাও এভাবে হাইয়া আলাল ফালাহ। পরে ফজরের নামাজের সময় এটা বলার পরে পরে বলতে হবে as-সালাতু খায়রুম মিনান নাওম। হুম, এটা আমরা বানান শিখি। হামজা সজর আস, স জবর স, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তা পেশ তু, আস-সালাতু, খয় জবর খয়, র মিম দুই পেশ রুম, এখানে গুন্না, মিম জের মি, নুন নুন জবর নান, এখানেও গুন্না করবেন, নুন জবর না, মিম জের নি, মিম জের মি, নাও মি, as-সালাতু খায়রুম মিনান নাওম। এখানে থামার সময় এখানে গুন্না এই টান হবে, হ্যাঁ মাদ্দে লিন হবে, এক আলিফ টান। আবার as-সালাতু খায়রুম মিনান নাওম। তাহলে আমরা এটা পুরোটা আবার মিলে আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। পরে এটা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দেখছেন এখানে রুল্লাহ দিছে, এভাবে এখানেও পড়বেন। এখানে যেমন চারটা মিলে দুইটা করছে, এই দুইটা মিলে যেমন একটা করছে, এখানে চারটে মিলে দুইটা করতে হবে। এখন আমরা এটা মিলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কিন্তু তিন আলিফ টান, হ্যাঁ, এটা দেয় নাই, হয়তো দিতে মনে নেই। এই যে এই সাইডে যে হামজা আসছে, লম্বা হামজা, এখানে এখানে তিন আলিফ টান দিবেন, এটা মনে করে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে সম্মানিত আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।